ভারত মাতা কি ভারত মাতা কি
জয়, জয়।
ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাগণ এবং আমার মঞ্চে উপস্থিত আমার জেলার ভূদেবদা এবং আমার দুটো জিএস প্রসেনজিৎ মাইতি এবং সুবীর দাস বিরোধী দলনেতা, এবং মঞ্চে উপস্থিত আছে জেলার আমার শম্ভু ভাই এবং বিশেষ বলিষ্ঠ নেতা আমাদের মাঝে উপস্থিত কাশীনাথ ঘোড়ই। সবাইকে আমি আমার যথাযোগ্য সম্মান এবং জাতীয়তাবাদীর গৈরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজকের যে আমাদের এই পথসভা কেন আমরা করব, আজকে শুধু এখানে নয়, পুরো পশ্চিম বাংলা জুড়ে আমাদের এই পথসভা শুরু হয়েছে। আজকের বলুন তো, আমাদের মহিলা পরিচালিত পশ্চিমবঙ্গে আমরা কি পেয়েছি? মহিলারা বাইরে বেরোতে পারছে না। কেন পারছে না? আজকে যেখানে আমরা মহিলা পরিচালিত রাজ্যে বাস করছি, সেখানে মহিলাদের কোনো নিরাপত্তা নেই। প্রথমেই বলি এসআইআর নিয়ে। দিদিমণি আমাদেরকে বললেন এসআইআর করতে দেব না যতদিন আমার দেহে প্রাণ থাকবে। আপনার তো প্রাণ রয়েছেই, কিন্তু এসআইআর আমরা করতে পেরেছি তো, আরও পারবো, পারতেই হবে। কারণ এসআইআর নিয়ে সিপিএম এর আমলে আপনিই প্রথম অভিযোগটা তুলেছিলেন, অনুপ্রবেশকারীরা আমাদের দেশে এসে এখানে জঙ্গল রাজ তৈরি করছে। আজকের কেন সেই বিরোধিতা আপনি করছেন? আপনার ভোট কাটার ভয়, তাই না? আপনি তো এত শ্রী, এত প্রকল্প সবই চালু করেছেন, তাহলে আপনার এত ভয়টা কিসের জন্য? আপনি তো কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, এবারে হয়তো একটা নতুন প্রকল্প চালু হবে, সেটা হলো ধর্ষণশ্রী। যারা ধর্ষণ করবে এবং যারা ধর্ষিতা হবে তারা সবাই টাকা পাবে। কারণ তার প্রমাণ আমাদেরকে বুঝিয়ে দিয়েছে আরজি কর। যখন মহিলা ধর্ষণ হলো তখন আমাদের মহিলা মুখ্যমন্ত্রী হয়ে সেখানে কোনো বিচার না দিয়ে প্রথমেই ছুটে গেলেন দশ লাখ টাকা দিয়ে তার মা বাবার মুখ বন্ধ করতে। আমরা আরো চুপ করে থাকবো ওই হাজার টাকা লক্ষ্মী ভান্ডারের ভয়ে? বলুন তো, হাজার টাকা লক্ষ্মী ভান্ডার পেয়ে আমাদের সংসার যদি ভালোভাবে চলেই যেত, আমাদের বাড়ির ভাই, আমাদের স্বামী এবং আমাদের দাদারা বাইরে গিয়ে কাজের জন্য হেন্না হয়ে ঘুরে বেড়াতো না। কোথায় কেরালা, কোথায় বোম্বে কেন যাবে? আমাদের তো হাজার টাকা হলে হয়ে যাবে। আমাদের স্থানীয় একজন, তার কথাটা আমি একটু বলছি, আমাদের স্থানীয়।